আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আজকে আমরা একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে চলে আসলাম এটা হচ্ছে ওয়াশিং মেশিনে। অনেকে আমরা হচ্ছে বাসা বাড়ির জন্য কাপড়ের কাচার সমস্যার জন্য কিন্তু আমরা একটা কম দামের মধ্যে বা ভালো মানের washing machine চাই। তো এরকম আছে একটা দোকানে চলে আসছি যেখানে আপনারা কম বাজেটের মধ্যে washing machine কিনতে পারবেন। আর আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে আপনার বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোডে তাহমিনা মার্কেটে রহমান ইলেকট্রনিক্স। এখানে কিন্তু হচ্ছে আপনারা ওয়াশিং মেশিনের পাশাপাশি যারা হচ্ছে জেনারেটর চাচ্ছেন, কারণ এখন কারেন্টের অনেক ট্রাবল দেখা দেয়, তারা কিন্তু জেনারেটরও ক্রয় করতে পারবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য সাহায্য করছেন।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালোই আছি আপনাদের দোয়ায়।
আচ্ছা, তো তো রহমান ভাই, আপনি তো দেখলাম যে সবগুলো চালাই রাখছেন, এই যে অলরেডি চলতেছে।
দেখেন আমাদের এখানে, হ্যাঁ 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 দেখেন,
তো আমরা এক সাইডটা একটু দেখি। আচ্ছা, এই যে এই পাশে একটা দেখতে দেখতে পাচ্ছি, এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে গ্র্যান্ড ক্যান্ডি, ক্যান্ডি ক্যান্ডি।
ব্র্যান্ডি না ক্যান্ডি?
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ইটালিয়ান।
এটা আট কেজি, এটা ইটালিয়ান না?
হ্যাঁ
এটা অটোমেটিক না আছে ইয়ে manual?
fully automatic, Fully automatic.
Fully automatic, আট কেজি অটোমেটিক।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছে তিরিশ হাজার।
এটা কত রাখবেন? তিরিশ হাজার। এত বেশি ভাই?
হ্যাঁ, এটার মোটর গ্যারান্টি আছে পাঁচ বছর, সার্ভিসিং এক বছর ফ্রি।
মোটর গ্যারান্টি পাঁচ বছর, আর এক আর হচ্ছে সার্ভিসিং এক বছর।
হ্যাঁ
সার্ভিসিং এক বছর গ্যারান্টি পাবেন এবং মোটর গ্যারান্টি পাবেন পাঁচ বছর।
হ্যাঁ, সার্ভিসিং আমাদের এখানে নিয়ে আসতে হবে, না হলে আর কি মিস্ত্রি গেলে এক হাজার টাকা দিতে হবে।
পাশে যেটা মিস্ত্রি গেলে এক হাজার টাকা দিতে হবে, আর যদি সার্ভিস করাইতে চাই এই দোকানে নিয়ে আসতে হবে।
হ্যাঁ আমাদের সার্ভিস সেন্টার আছে পিছনে।
আচ্ছা, এই যে পাশে এলজি দেখতে পাচ্ছি, এটা অলরেডি চলতেছে,
হ্যাঁ এটা হচ্ছে পাঁচ কেজি এলজি কোরিয়ান।
কোরিয়ান না?
হ্যাঁ এটার দাম চাচ্ছি আপনার বিশ হাজার, বিশ হাজার।
এটা কত? বিশ হাজার।
মোটর গ্যারান্টি পাঁচ বছর, সার্ভিসিং এক বছর, সার্ভিসিং এক বছর ফ্রি।
মোটর গ্যারান্টি পাঁচ বছর এবং সার্ভিস গ্যারান্টি এক বছর। আচ্ছা, সার্ভিস এক বছরের এলজি পাঁচ কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সাত কেজি।
আচ্ছা, এই পাশে একটা স্যামসাং এ দেখতে পাচ্ছি আমরা, সাত কেজি না?
হ্যাঁ এটা চলতেছে।
এটাও রানিং, এটাও রানিং চলতেছে। এটা কি আপনার ড্রাই ওয়াশ নাকি একবারে শুধু Seventy percent dry?
এটা শুধু ওয়াশ, dry seventy percent dry. হ্যাঁ ম্যাক্সিমাম
যেই দুটা দেখলাম, এই দুটা ড্রাই কত?
এগুলো সেভেন্টি পার্সেন্ট শুধু আর কি। যেটা আছে সাত কেজি ড্রাই, বারো কেজি ওয়াশ, সাত কেজি ড্রাই।
সাত কেজি ড্রাই, সাত কেজি বারো কেজি ওয়াশ, সাত কেজি ড্রাই।
হ্যাঁ এটা এলজি কোরিয়ান।
এলজি কোরিয়ান, এটাও চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ চলতেছে।
আচ্ছা, এগুলো তো সব কাজ করে নাকি?
হ্যাঁ সব কাজ করে, সব সব সব।
এই যে ডিসপ্লে এগুলো। আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস প্রাইস চাচ্ছি চল্লিশ হাজার টাকা।
এটা চল্লিশ হাজার।
হ্যাঁ
এটাও তো সেম সেম ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সেম ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা রানিং চলতেছে, এই পাশেটাও চলতেছে।
হ্যাঁ
এটা হচ্ছে প্যানাসোনিক
হ্যাঁ, এটা আট কেজি। এটা এটার ড্রাই আছে আপনার গিয়া ম্যাক্সিমাম ড্রাই।
Maximum dry. আচ্ছা, ম্যাক্সিমাম ড্রাই, এটা কত রাখবেন?
হ্যাঁ ম্যাক্সিমাম ড্রাই। এটা তিরিশ হাজার।
এটা ত্রিশ হাজার।
হ্যাঁ এটা মার্কেট প্রাইস পঁচাশি হাজার।
এটা মার্কেট প্রাইস কত? এটা হচ্ছে মার্কেট প্রাইস পঁচাশি হাজার, আপনার কাছে তিরিশ হাজার।
হ্যাঁ, কম টম কিছু কম রাখা যেতে পারে।
আসলে কি কম টম আছে নাকি আরো?
এই যে এটা হচ্ছে ইনভার্টার, এটা এটাও ইনভার্টার।
এর ইনভার্টার, এই দুটো ইনভার্টার, এই দুটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই তিনটা নন ইনভার্টার।
এই তিনটা আছে নন বিডি। স্যামসাংটা কত রাখবেন?
স্যামসাংটা চাচ্ছি বিশ হাজার।
স্যামসাংটা বিশ হাজার। এটা কি ওয়াশ করেন না?
হ্যাঁ, সাত কেজি। ওয়াশ করবো, এটা ওয়াশ এখনো করা হয় নাই, আসছেই কালকে।
এটা স্যামসাংটা কত? সাত কেজি।
হ্যাঁ, সাত কেজি।
এটা কি ড্রাই?
হ্যাঁ, dry maximum dry seventy percent.
Maximum dry seventy percent না?
হ্যাঁ
আচ্ছা, তো এটা এটা কত? বিশ হাজার।
হ্যাঁ, বিশ হাজার।
এই যে একটা দেখতে পাচ্ছি প্যানাসোনিক আট কেজি।
হ্যাঁ, এটা হচ্ছে টপ লোডিং, এটা টপ লোডিং, এটাও ঠিক আছে।
আচ্ছা, এটা এটা কি অবস্থা? হ্যাঁ,
এটার মোটর গ্যারান্টি আছে দশ বছর, দশ বছর।
মোটর গ্যারান্টি দশ বছর, মোটর গ্যারান্টি দশ বছরের পেয়ে যাবে। আর এমনি সার্ভিস ওয়ারেন্টি এক বছর।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি এক বছর।
আচ্ছা, এটা এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস চাচ্ছি পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি কঙ্কা,
হ্যাঁ,
কঙ্কার এটা কত কেজি?
এটা সাত কেজি।
এটা সাত কেজি না?
হ্যাঁ,
এটা মোটর গ্যারান্টি কতদিন?
এটার মোটর গ্যারান্টি পাঁচ বছর।
পাঁচ বছর। কি রং করছেন নাকি ভাই?
রং না, এই জায়গাতে একটু পানি পড়ে জং পড়ছিল, একটু স্প্রে করে দিছে।
আচ্ছা, এটা স্প্রে করছেন না?
হ্যাঁ,
এটা হচ্ছে, এটা কি ড্রাই কত পার্সেন্ট?
এটা seventy percent।
Seventy percent dry. আচ্ছা, এটা কত রাখবেন?
হ্যাঁ, এটা পনেরো হাজার।
এটা পনেরো হাজার। এই যে মোটর জেনারেটর দেখতে পাচ্ছি আমরা,
জেনারেটর, হ্যাঁ জেনারেটর আরো আছে আমাদের গোডাউনে। এখানে এটা হচ্ছে আপনার গিয়া ছয় কেবি, এটা হচ্ছে গিয়া আপনার সাড়ে তিন কেবি, উপরেটা হচ্ছে দুই কেবি।
এগুলো কত? এটা কি কোম্পানির? এটা
এটা হচ্ছে আপনার গিয়া হোন্ডা।
হোন্ডা।
হ্যাঁ হোন্ডা, নিচেরটাও মিৎসুবিশি।
নিচেরটা হোন্ডাটা কত রাখবেন? এটা কত কত ওয়ার্ডের?
এটা হচ্ছে আপনার গিয়া তা ছয় কেবি, ছয় হাজার ওয়াট।
ছয় হাজার ওয়াট। কত রাখবেন এটা?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ষাট হাজার।
ষাট হাজার।
হ্যাঁ, নতুন দুই লক্ষ টাকা।
নতুন তো কত আছে মার্কেটে? এই যে উপরে একটা দেখতে পাচ্ছি
এটা এটা নতুন হচ্ছে, হ্যাঁ নতুন নতুন হচ্ছে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ চল্লিশ হাজার, আমরা পঁচিশ হাজার টাকা চাই।
তিন কেবি এটা। আপনার? ও আচ্ছা, এটা পঁচিশ হাজার।
আর এই যে এই একটা আছে হোন্ডা, এটা হচ্ছে দুই কেবি।
হোন্ডা এটা কত? দুই কেবি না?
হ্যাঁ,
এটা কত দুই কেবিটা?
এটা এটা তিরিশ হাজার চাচ্ছি আমরা।
এটা তিরিশ হাজার চাচ্ছেন। ও আচ্ছা, তো রহমান ভাই হচ্ছে আপনাদের দোকানের আসার ঠিকানা যদি একটু বলেন।
ঠিকানা হচ্ছে Baridhara J block, Tahmina market, বিশ নাম্বার রোড।